আমাদের প্রথম কি নষ্ট হয়েছে? লা ইলাহা ইল্লাল্লাহ। আপনারা বলবেন হুজুর এটা কেমন কথা হলো, আমাদের দেশে তো লা ইলাহা ইল্লাল্লাহ একেবারে সব সময় আছে। সবচেয়ে বেশি বলা হয় মানুষ মারা গেলে লাশ তোলার সময় আর ফকিরের ভিক্ষার সময়, ঠিক না? তারপর আছে তো নাকি, তো নষ্ট হবে কেন? লা ইলাহা ইল্লাল্লাহ কেন কিভাবে নষ্ট হলো এটা জানতে গেলে আমাদের একটু ব্যাকে যেতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। ইলাহ মানে মাবুদ নেই। মাবুদ মানে যার এবাদত করা হয়, আর এবাদত মানে গায়াতুত তাদাল্লুল, চূড়ান্ত ভক্তি, চূড়ান্ত বিনয়, চূড়ান্ত অধীনতা। তাহলে চূড়ান্ত ভক্তি করার জন্য, চূড়ান্ত অধীনতা প্রকাশের জন্য আল্লাহ ছাড়া আর কেউ নেই। আরবের যারা কাফের ছিল, আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, তারা কি লা ইলাহা ইল্লাল্লাহ মানত? মানত না। তারা আল্লাহ এক মানত? তারা আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা রব্বুল আলামিন নেই তাকে মানত? আমি আপনাদের দেশে ওয়াজ করতে ভয় পাই, কারণ আলেমুল আমার দেশ, ঘরে ঘরে আলেম, বড় বড় আলেম। তারপরও ভয় সহ বলছি যে আরবের কাফেররা সব মানত, লা ইলাহা ইল্লাল্লাহ মানত না, কিন্তু আল্লাহ এক মানত। আল্লাহ ছাড়া কোনো রব নেই মানত, আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা নেই বিশ্বাস করত। অর্থাৎ তারা বিশ্বাস করত লা রব্বা ইল্লাল্লাহ, লা খালেকা ইল্লাল্লাহ, লা মালিকা ইল্লাল্লাহ, লা কাদেরা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা নেই, আল্লাহ ছাড়া কোনো সর্বশক্তিমান নেই, আল্লাহ ছাড়া কোনো রব্বুল আলামিন নেই, সবই মানত। এগুলো কোরআনে আছে, ওলামায়ে কেরাম জানেন। আল্লাহ কোরআন কারিমে বলছেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ। হে রাসূল, আপনি যদি আরবের কাফেরদেরকে প্রশ্ন করেন আসমান জমিন কে বানিয়েছেন, কে বানিয়েছেন? আরবের কাফেররা কার কথা বলতো? সায়াকুলুন আল্লাহ, তারা বলতো লা খালিকা ইল্লাল্লাহ। কুল মান রাব্বুস সামাওয়াতিস সাব'i ওয়া রাব্বুল আরশিল আযীম, সাত আসমান এবং আরশ আজিমের রব কে? আবু জাহেল কার কথা বলতো? আবু জাহাল বলতো লা রব্বা ইল্লাল্লাহ। কুল মান বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া হুয়া ইউজিরু ওয়া লা ইউজারু আলাইহি, সকল ক্ষমতা মালিকানা সার্বভৌমত্ব কার হাতে? সর্বশক্তিমান কে? আবু জাহেল কার কথা বলতো? আবু জাহেল বলতো সায়াকুলুনা লিল্লাহ, আল্লাহ কোরআনেই বলে দিয়েছে। এরকম অনেক আছে। আবু জাহেল আল্লাহকে মাবুদ মানতো, লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আবু জাহেল বলতো আল্লাহু ইলাহুনা, আল্লাহ আমাদের মাবুদ। আবু জাহেল যে আল্লাহর ইবাদত করতো জানেন না? আবু জাহেল আল্লাহর ইবাদত করতো, আবু জাহেল আল্লাহর জন্য হজ করতো, আবু জাহেল আলহাজ আবু জাহাল ছিল।
সত্য কথা। আমরা একবার হজ করে সব এখন আলহাজ, আর সে বেচারা হজ করেছে, হাজিদের পানি খাওয়াইছে, হাজিদের খেদমত করেছে, কাবাঘর দেখাশোনা করেছে, ঝাড় দিয়েছে, গেলাপ পাল্টাইছে, এবং কাবাঘরের আল্লাহর কাছে কান্ত আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন কানা হাযা ওয়ালাক্কা। আমরা আল্লাহকে যেমন আল্লাহুম্মা বলে ডাকি, আবু জাহেলও ঠিক আল্লাহুম্মা করে করে আল্লাহর কাছে দোয়া করত। কথা বুঝতে পারেননি? তাহলে আবু জাহাল আল্লাহকে একমাত্র সৃষ্টিকর্তা, খালেক মালেক, রাব্বুল আলামিন, সর্বশক্তিমান বিশ্বাস করত, আল্লাহকে মাবুদ মানত, আল্লাহর ইবাদত করত, কিন্তু আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এটা মানত না। যখন তাদের বলা হয় লা ইলাহা ইল্লাল্লাহ মানে না, যখন বলা হয় লা রব্বা ইল্লাল্লাহ মানে, লা খালেকা ইল্লাল্লাহ মানে, লা রাযিকা ইল্লাল্লাহ মানে, স লা কাদিরা ইল্লাল্লাহ মানে, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মানে না। এখন প্রশ্ন হলো, সব মানলো, আল্লাহর ইবাদত করলো, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহু মানলো না কেন? এটা প্রশ্ন না? এই প্রশ্নের উত্তরকে আমি দেব না আপনারাই দেবেন? আমি দেব। আচ্ছা দিলাম। এই প্রশ্নের উত্তর সহজ, আমি জানি না আপনাদের দেশে আছে কিনা। আমি আমাদের এলাকায় একটা গান শুনছিলাম, বাবা শাহজালাল অলি তুমি দয়াল বাবা দয়া করো বাবা, এরকম কোন গান শুনেছেন আপনারা? আমাদের বাংলাদেশে লক্ষ লক্ষ মুসলমান গান গান, বাবা শাহজালাল অলি, শাহ পরান অলি, শাহ মখদুম অলি, দয়াল বাবা অলি, গাউসে আজম অলি, খাজা বাবা অলি, আব্বা হুজুর অলি, দাদা হুজুর অলি, পীর বাবা অলি, দয়াল মা অলি, কলবে এসো বাবা, নজর দাও বাবা, দয়া করো বাবা, এরকম গান আছে না নেই? আছে। এই যারা এই গানগুলো গান, তাদের কাছে যদি আপনি যে জিজ্ঞাসা করেন আমাদের সৃষ্টিকর্তাকে কি বলবে, আমাদের রবকে কি বলবে, সর্বশক্তিমানকে কি বলবে, আল্লাহর ইবাদত করতে হয়, মানবে না? কিন্তু যদি আপনি বলেন আল্লাহ ছাড়া কারো ডাকা যাবে না, কারোর কাছে দয়া চাওয়া যাবে না, মানবে নাকি? এই এক জায়গায় মতভেদ। আপনি শতভাগ আবু জাহাল চিনে ফেলেছেন, একদম অবিকল। আপনি যদি এই বেচারাকে বলেন যে খাজা শাহ আলী, শাহজালাল অলি, শাহ মখদুম অলি, দয়াল বাবা অলি, আব্বা হুজুর অলি, খাজা বাবা অলি, সবাইকে ভালোবাসো, তাদের জন্য দোয়া করো, তাদেরকে শ্রদ্ধা করো, কিন্তু চাওয়াটা হতে হবে কেবল আল্লাহর কাছে, মানবে? যদি আপনি বলেন যে দেখো খাজা বাবা অলি, দয়াল বাবা অলি, শাহজালাল অলি সবাই দয়াল, কিন্তু আল্লাহ তো দয়াল, আল্লাহ দয়াল না?
কোরআনের প্রথম কথা কি? বিসমিল্লাহির রহমানির রহিম, মানে সবচেয়ে বড় মহা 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 দয়ালুকে। এখন যদি আপনি বলেন যে ঠিক আছে সবাই দয়ালু, দয়া বেশি কার? তা তুমি একটু বড় দয়ালুকে ডাকো, কি রাজি হবে? হবে না। আপনি আবু জাহাল শত শত ভাগ চিনে ফেলেছেন। আবু জাহাল সব করতো, আল্লাহ মানতো, আল্লাহ একমাত্র সৃষ্টিকর্তা, খালেক মালেক রাব্বুল আলামিন মানতো, সব মানতো, আল্লাহর ইবাদত করত। তবে আবু জাহালের একটা বিশ্বাস ছিল, সেটা হলো আল্লাহ অনেক বড়, রাজাধিরাজ, মালিকুল মুলুক, আল্লাহর হজ করতে হবে, ওমরা করতে হবে, আল্লাহ যেটা আল্লাহ দিতে হবে। কিন্তু আল্লাহর নেক নজর পাওয়ার জন্য, আল্লাহর রহমত বরকত পাওয়ার জন্য, ছেলের অসুখ, মেয়ের অসুখ, ফসলে বরকত নেই, ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে না, অনেক গুনাহ করেছি, আল্লাহর কাছে মাপ নিয়ে নিতে হবে, আল্লাহ ডাইরেক্ট ডাকলে শুনবে না। যেমন একজন মহারাজা, মহামন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, তুমি তার কাছে ডাইরেক্ট যেতে পারো না, কি করতে হয়? মাধ্যম লাগে অবশ্যই। তার কোনো প্রিয় ভাজন ব্যক্তিকে তার মাধ্যমে যেতে হয়, ঠিক না ভাই? তো ওরকম আল্লাহর কাছেও ওরকম মাধ্যম নিয়ে যেতে হবে। তোমার মতো গুনাহগারের কথা আল্লাহ শুনবে না। এই মাধ্যম কারা? আবু জাহেল কাদেরকে মাধ্যম মানত? জিব্রাইল, মিকাইল, আজরাইল, ইসরাফিল, নাম শুনেননি? ইব্রাহিম, ইসমাইল, মুসা, ঈসা, নাম শুনেননি? ইয়াগুস, ইয়াউক, সোয়া, নাস, নাম শুনেননি? এরা আল্লাহর ওলি ছিলেন, খুব বড় বড় ওলি ছিলেন। কোরআনে নাম আছে, হাদিসে নাম আছে। লাত, মানাত, উজ্জা, হবল, এই ধরনের যাদেরকে তারা জানতো যে আল্লাহর মাহবুব বান্দা, তাদেরকে মাধ্যম ধরত, ধরে তাদের মাজারে যেত, কবরে যেত, তাদের মূর্তি বানিয়ে নিত। মূর্তিটা তো মেন না, কিছুই নেই, একটা গাছের সামনে তাদের ধ্যান করত, তাদের ডাকতো বাবা ইব্রাহিম, মা ইয়াগুস, মা জিবরিল, বাবা ইয়াগুস, বিভিন্নভাবে ডাকাডাকি করতো, সেজদা করতো, গরু ছেড়ে দিত, মুরগি ছেড়ে দিত, উট জবাই করে দিত, তাদের ডাকতো। তারা বিশ্বাস করত যে এই আল্লাহর প্রিয় বান্দা।